মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, ধরা তুমি সবই রবে, তুমি যাইবা চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাই শত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মন্ড মেরে দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটি রয় পরি মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিছু রাজকি পোশাক। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিছু রাজকি পোশাক। প্রাণ চলে যাবে সবই পরে রবে, প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে, গায়ে দিবে মার্কিন পোশাক রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ।